প্রচণ্ড গরমে গরিবের বন্ধু মোম বাটিক নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, Borsha Boutique & Fashion-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে যায়, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আজ দেখেন মোম বাটিকের রানী গোলাপি ড্রেসটি অসম্ভব সুন্দর। চার কালারের চারটি ড্রেস দেখাবো। প্রথমে দেখেন রানী গোলাপি ড্রেসটি, এই দেখুন, এটা হবে যে আমার সামনের পাট, নিচে পাড় করে দেওয়া আছে। এটি হবে যে আমার পিছন পাট, চুনরি প্রিন্টের সাথে মোমবাটিক করে দেওয়া আছে। এটা হবে সালোয়ারের কাপড়, আর এটি হবে জামার হাতা। এই দেখুন, এটি হবে ওড়না। অসম্ভব সুন্দর ওড়নাটি চুনরি প্রিন্ট এবং মোমবাটিক দিয়ে ড্রেসটি রেডি করেছে। এই দেখুন, অসম্ভব সুন্দর ওড়নাটি। লম্বায় আছে 5 হাত, চওড়ায় আছে 40 থেকে 42 ইঞ্চি। এই দেখুন, অসম্ভব সুন্দর। এই দেখুন, এটি হবে নেভি ব্লু কালার। প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকটি ড্রেস কোয়ালিটিফুল, অসম্ভব সুন্দর। এই নেভি ব্লু ড্রেসটি চুনরি বাটিকের সাথে মোমবাটিক করা আছে প্রত্যেকটি ড্রেস। এই দেখুন, এটি হবে জামার সামনের পাট, নিচে পাড় করে দেওয়া আছে। এই দেখুন, এটি হবে জামার সামনের পাট। এই দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো নিতে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিতে পারেন। আমাদের কাছে নক ড্রেস নিতে ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ড্রেস দিয়ে থাকি। এটি হবে জামার ওড়না, চুনরি প্রিন্টের সাথে মোমবাটিক করে দেওয়া আছে। এই দেখুন, অসম্ভব সুন্দর, দারুণ। এটি হবে ওড়না, এগুলো। হ্যাঁ, এটি হবে লাল অথবা খয়েরি, এটি হবে খয়েরি কালার, মেরুন কালার যেটি বলা হয়। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনি যদি ড্রেসগুলো নিতে চান, নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন। আপনি ড্রেসটা অর্ডার করবেন আর ডেলিভারির চার্জটি দিয়ে বিকাশ করে দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ডেলিভারি ম্যান আপনাদের কাছে ড্রেস নিয়ে যাবে, যদি পছন্দ হয় রিসিভ করবেন, পছন্দ না হয় রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এটি যে আমার সামনের পার্ট, নিচে পাড় করে দেওয়া আছে।
এই দেখুন, এটি হবে সালোয়ারের কাপড় আর এটা হবে ওড়না। এই দেখুন, দারুণ ওড়নাটি। ওড়নাতে চুনরি প্রিন্টের সাথে মোমবাটিক করা আছে। এই দেখুন, অসম্ভব সুন্দর। প্রতিটি ড্রেস আছে লম্বায় 45 থেকে 46, আর হাতা আলাদা দেওয়া আছে। বডি আসবে 60 ইঞ্চি মতো। এটা হবে ফিরোজা কালারের ড্রেস। এই দেখুন, অসম্ভব সুন্দর। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এটি যে আমার সামনের পাট, এটা নিচে পাড় করে দেওয়া আছে। এটি হবে সালোয়ারের কাপড়, এটা হাতার অংশ, আর এটা হবে ওড়নাটি। এই দেখুন, প্রতিটি ওড়না চুনরি প্রিন্ট আর মোম বাটিক, মোম দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। দেখুন, অসম্ভব সুন্দর। প্রিয় বন্ধুরা, ড্রেসগুলো ক্যামেরাতে যেরকম দেখছেন তার চেয়ে আরও বেশি সুন্দর, কিন্তু।